আমার দাদা তো আমি জেলখানায় থাকতে পটল তুলেছে, মরে গেছে, আওয়ামী লীগ করতে গিয়েছে, অসুবিধা নেই। তো উনি আমার একটা গল্প শুনিয়েছিল ছোটবেলায়। বলছে এক লোক মার্কেটে যাবে বাজার করতে, নদী পার হয়ে যাওয়া লাগে, এই যে যে গড়াই নদী মনে করে, পদ্মা নদী না। ছেলে মেয়ে দুইটা বলছে আব্বা নৌকা নিয়ে যাচ্ছেন, আমাদেরকেও নিয়ে যান। বউ বলছে আমারেও নিয়ে চলো। সবাইকে নিয়ে যাচ্ছে বাজারে। মাঝ পথে নদী অশান্ত হয়ে ঢেউ উঠে গেছে, নৌকা ডুবে, ছেলে মেয়ে গেছে হারিয়ে, বউ গেছে ডুবে। বহু কষ্ট করে এদিক ওদিক করে ডাঙ্গায় গেছে। লোকজন আশপাশ দিয়ে যায়, বলে ভাই চিন্তা করবেন না, কোনো আফসোস নেই আপনার, আপনাকে আবার আমরা বিয়ে দেব, আবার বউ পাবেন, আপনার কোনো ভাবা চিন্তার দরকার নেই, আবার ছেলে মেয়ে হবে। নৌকা হারিয়ে গেছে ভাববেন না, আবার নৌকা বানিয়ে দেব আমরা। লোকটা আবার মুখ তুলে বলছে ভাই বউ মরে গেছে ভাবতেছি না, ছেলে মেয়ে মরে গেছে ভাবতেছি না, নৌকা হারিয়ে গেছে তাও ভাবতেছি না, ভাবতেছি আমার হইল কি, আমার এ কি হইল। আমার মনে আছে ডাকসু নির্বাচনের পরে রাম আর বাম যারা, আমি তো লাইভ গুলো দেখছি, তারা এখন মাথার চুল ছিঁড়িয়ে খাচ্ছে যে হইল কি। বিশেষ করে হারপিক মজুমদার, নামটা আমি জানি না, কি জানো না, নিঝুম মজুমদার। এরা নিঝুম মজুমদার বলার দরকার নেই, ওরা হারপিক মজুমদার বলবেন। ওর পোড়া শরীর হারপিক দিয়ে পরিষ্কার করা দরকার। আমার তো মনে হয় মাথা থেকে পা পর্যন্ত পুরাটাই বেঈমান, খালি নামটা মুসলমানের নিয়েছে। এই শয়তানের কথাবার্তারা এখন এই জন্য আরো মানুষের মন মেজাজ গেছে খারাপ হয়ে, যে শয়তান পালিয়ে বলছে কি দাঁড়া করে দেখাচ্ছে। সারা রাম আর বাম পাড়া যারা, বিশেষ করে আধিপত্যবাদ যারা কায়েম করতে চায়, তারা এখন অলরেডি হাফ পাগল হয়ে গেছে। আমার মনে হয় পাবনা জেলা আমার সামনে আরো বড় করা লাগবে। কি পাগলা কারাত লাগলে জেলা বড় না করলে পাগলা কারাত দেবেন কোথায়? সেদিন কিছু গালাগালি দেখে বলেছিলাম, ওদের ওপর রাগ করে না। আগস্টের পাঁচ তারিখের পর থেকে যেভাবে গালাগালি শুরু হয়েছে শুধু গোপালগঞ্জ নিয়ে, ম্যাডাম জিয়া তো বলেছিল যে এ জেলাই পাল্টিয়ে দেব, তাই বলেছিল না? আর আমি একটু শখ করে বলেছিলাম যে এত গালাগালি ওরা খায়, ওদের মানচিত্রে রাখার দরকার নেই, ওদিকে নড়াইল, এদিকে ফরিদপুর, আর এদিকে মাদারীপুর, যেহেতু তিনটা আসন আছে, তিন জেলায় ভাগ করে দেন, ওদের জেলা গায়েব হয়ে যাবে।
কথা কি খারাপ? তাহলে আপনার গাইল খাবেন না। কথা বললাম ওদের বাঁচানোর জন্য যে গাইল কেউ যেন না দিতে পারে, কারণ তিন আসন তিন জেলায় ভাগ হয়ে গেলে গোপালগঞ্জ বলে কোনো জেলা পৃথিবীতে নেই, সুতরাং কেউ গাইলও দেবে না। আর ওরা রেগে গেল, হ্যাঁ আরে আমার উপর রাখলে হবে, ম্যাডাম চেয়ারে তো কিছু বলতে পারেন না, ও তো পুরা নামই পাল্টিয়ে দিতে চেয়েছিল। এই কথা বলেন না কেন? মত আমি গাইছি কম পড়েছি কোরআনে যে ওরা মরবে, হিংসায় জ্বলে পুড়ে মরবে। যা আরম্ভ হয়েছে বাংলাদেশের মানুষ যা দেখাচ্ছে, এদেশে রাম বাম আর অন্য কোন দেশের আধিপত্য যারা কায়েম করতে চায় তাদের আর স্থান হবে না। এই কথা বলে না কেন? এই দেশ চলবে মানুষের এই বিশেষ করে এই চব্বিশের সিদ্ধান্ত অনুযায়ী। আমি সাতচল্লিশ দেখিনি, আমি বাহান্ন দেখিনি, আমি একাত্তর দেখিনি, কিন্তু অস্বীকার করি না, যেটা দেখেছি এই চব্বিশ এই অনুযায়ী দেশ চললে আমার মনে হয় দেশটা শান্ত থাকবে। এতদিন ওই সমস্ত দেখেছি দেশ চালিয়ে ওগুলোর চেতনা কাজে লাগিয়ে দেশটা বিক্রি করার পায়তারা ছিল। চব্বিশ যারা ধারণ করে এই মানুষগুলো জীবন থাকতে দেশ বিক্রি হতে বলেন বলেন। এই জন্য আগামীর সিদ্ধান্ত কিন্তু একটু কঠিন। বদরের ময়দান আমরা দেখিনি, কিন্তু আগামীতে হয়তো বদরের ময়দান আসতেছে। বদরের ময়দানে নবীজি বলেছিলেন আমার কেমন যেন লাগছে, কারণ বাবার বিরুদ্ধে ছেলে অস্ত্র ধরবে, স্বামীর বিরুদ্ধে স্ত্রী অস্ত্র ধরবে, দোলা ভাইয়ের বিরুদ্ধে শালা অস্ত্র ধরবে, এরকম কঠিন ময়দান। নবীজি নিজেও ইতস্তত করছিলেন। সাহাবা একরামের মনের দিকে তাকিয়ে যে কি না কি হয়, একজন যুবক বললেন আপনি কোনো চিন্তা করবেন না, আমার মনে হয় বাংলাদেশে এই ময়দান সামনে এবার আসতেছে। বহু জেলায় কিন্তু স্ত্রী স্বামীর বিপক্ষে যাবে এবার। এক কথা বলেন না কেন? বহু জেলায় বাংলাদেশে বাবার বিরুদ্ধে ছেলে দাঁড়িয়ে যাবে। আমাদের চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় যিনি নমিনি, ওনার বাবা মানুষের তৈরি করা আইনের পক্ষে আর উনি আল্লাহর তৈরি করা আইনের পক্ষে। আমার মনে হয় সে আবু বকর আর আবু বকরের সন্তানের মতো হয়ে গেছে। একই বাড়িতে আছে। হযরতে আবু বকর বাড়িতে যুদ্ধ করে যখন আসলেন, ছেলে আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, বাবা আমি কিন্তু জিহাদের ময়দানে তোমারে তিনবার দেখেছিলাম, কিছু বলি নাই, মনে করলাম তুমি আমার বাবা, অন্য কেউ হলে আমি কেটে ফেলতাম। হযরতে আবু বকর খাবার খাচ্ছিলেন, খাবার রেখে দিয়ে হুঙ্কার দিলেন, সন্তান তিনবার তুমি দেখার পরও কিছু বলো নাই, আল্লাহর কসম যুদ্ধের ময়দানে যদি তোমার আমি একবার দেখতে পেতাম একবারই আলাদা করে ফেলতাম। এবার আমার মনে হচ্ছে ময়দান সেইটাই ফিরে আসতেছে।
আমি আগেই বলেছি, এবার হয় আল্লাহর দল নাই শয়তানের দল। কথা বলেন। এখানে যারা উল্টা পাল্টা করতে আসবেন তারা আগের থেকে সব কিছু থেকে বিদায় নিয়ে আসবেন। স্ত্রীর মহারণা যদি দিয়ে না থাকেন দিয়ে আসবেন, কারণ আপনি ফিরে যেতে নাও পারেন। আপনি দখল করতে আসবেন আর আমরা ছেড়ে দেব না। ও ইমানদার এখন আর দেশে নেই, ইমানদার এখন হয়ে গেছে আবু বকরের মতো। বদর দেখিনি, কিন্তু বদর এবার দেখবো। উহুদের ময়দান দেখিনি, এবার সামনে উহুদে দেশে দেখবো। হয় ইসলাম থাকবে না ওরা থাকবে।